দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ লাইভ, সরাসরি যুক্ত রয়েছে রাজধানীর মতিঝিল এলাকা থেকে, যেখানে জাতীয় শিক্ষা কার্যক্রম ও পাঠ্যপুস্তক
আমাদের সকল নেতৃবৃন্দকে বলা হচ্ছে আমরা এখনই ঘেরাও কর্মসূচি পালন করবো, সবাই গেটের সামনে আসুন।
দাবি হলো
শতাধিক শিক্ষার্থীদের একটি গ্রুপ এনসিটিবির ভিতরে এসে ঘেরা। তাদের দাবির মধ্যে রয়েছে, তারা বলছেন আলটিমেটাম দেওয়া সত্ত্বেও 2025 সালের 2025 শিক্ষাবর্ষের নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে বিতর্কিত ও রাষ্ট্রদ্রোহী পরিভাষা আদিবাসী শব্দ প্রত্যাহার না করায় তারা এই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ঘেরাও করছে। বিক্ষুব্ধদের দাবির মধ্যে রয়েছে পরিমার্জন কমিটিতে থাকা আরেক জাফর ইকবাল, অর্থাৎ একজন ব্যক্তিকে পরিমার্জন কমিটিতে থাকা একজনকে আরেক জাফর ইকবাল আখ্যা দিয়ে বলা হয়েছে ধর্মহীন রাখাল রাহা ওরফে সাজ্জাদকে এখনই অপসারণের ঘোষণা এবং পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ অন্তর্ভুক্তি অনুমোদন করায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান ও এর সাথে যোগসাজশ থাকা কর্মকর্তাদের পদত্যাগ সহ আন্দোলনকারীদের দেয়া ৫ দফা দাবি বাস্তবায়নের সরকারি ঘোষণা না আসলে এই ঘেরাও এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচি অব্যাহত থাকবে তাদের। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন একজনের নাম আমরা জানতে পেরেছি, মোহাম্মদ মহিউদ্দিন রাহাত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্টুডেন্টস ফর সভারেন্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে রয়েছেন। সুপ্রিয় দর্শক, আন্দোলনকারীরা, ছাত্ররা এনসিটিবির ভবনের ভেতরে নিচতলায় অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে অবস্থান করছেন।
আশপাশে এনসিটিবির কিছু কর্মচারী রয়েছেন। আমরা এই যে লিফট চলাচল করছে আমরা দেখতে পাচ্ছি। সম্ভবত এনসিটিবির একটি পক্ষ আন্দোলনকারী ছাত্রদের সাথে কথা বলতে এসেছেন। শিক্ষার্থীদের একটি গ্রুপ সম্ভবত এনসিটিবির চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। আন্দোলনকারী ছাত্রদের 5টি দাবি রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে পাঠ্যপুস্তক থেকে রাষ্ট্রদ্রোহী আদিবাসী শব্দ প্রত্যাহার করতে হবে, ভারতের কল্পিত মানচিত্রের সব ধর্মীয় গাছের ছবি মুছে ফেলতে হবে, পরিমার্জন কমিটিতে থাকা দেশীয় মূল্যবোধ বিরোধী ধর্মহীন রাখাল রাহাকে অপসারণ করতে হবে, অবাঙালিদের আদিবাসী সম্বোধন করে কোনো বক্তব্য দেওয়া যাবে না, কোনো পাঠ্যপুস্তক ছাপানো যাবে না, লেখালেখি করা যাবে না, কোনো নাটক, সিনেমা বা গল্প কাহিনী রচনা করা যাবে না। তারা বলছেন বাঙালিদেরই বাংলাদেশের একমাত্র আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে।
জারি করতে হবে এবং যা তাদের যে এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা মূলত এখানে আসে এবং বিক্ষোভ সমাবেশ করে এবং পরবর্তীতে বিক্ষোভ কর্মসূচির পর কিন্তু তারা এক পর্যায়ে।
সুপ্রিয় দর্শক, এনসিটিবির সামনে থেকে আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগিরই শিক্ষার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।